বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্রামে গেছেন, অনেক সৌগত রায় বললেন এইরকম বিশ্রামে যাওয়ার পদ্ধতি নাকি বিদেশে শুরু হয়, বিদেশে নাকি এরকম পদ্ধতি থাকে, কিছুদিন কাজ করার পর পলিটিশিয়ানরা নাকি বিশ্রামে চলে যান। সেক্ষেত্রে কুণাল ঘোষ বলছেন সারা দিন রাত কাজ করছে, কিন্তু একটা জিনিস আমাদেরকে এই মুহূর্তে মনে হচ্ছে, বিজেপি কিন্তু প্রত্যেকটা বিধানসভা অনুযায়ী যদি আমরা দেখি 90টা বিধানসভা এগিয়ে আছে। তো সেক্ষেত্রে কি এই রকম স্ট্র্যাটেজিতে যদি ভোট হয়, যেভাবে তৃণমূল কংগ্রেস করেছে, তো সেই স্ট্র্যাটেজিতে যদি ভোট হয় তাহলে 26-এ বিজেপি আখেরে কি লাভবান হবে? আমার সঙ্গে রয়েছেন অরিত্র দত্ত বণিক, কথা বলবো। বিধানসভা ওরিয়েন্টেড যদি দেখি অরিত্র, যে দুটো করে বিধানসভা টার্গেট করেছিল তৃণমূল কংগ্রেস, এবারে সেখানেই সন্ত্রাস হয়েছে, দুটো করে বিধানসভা, প্রত্যেকটা লোকসভার 7টার মধ্যে দুটো করে, সেটা কি একটা স্ট্র্যাটেজি?
হ্যাঁ, দেখুন, তৃণমূল কংগ্রেস যেভাবে ভোটটা করায় এবং তাদের ব্যাকএন্ডে যে ধরনের কনসাল্টিং এজেন্সি বা থিঙ্ক ট্যাঙ্করা রয়েছেন, তারা খুব মানে পরিমিত প্রপার সার্ভে করে এই ইলেকশনগুলো কন্ডাক্ট করান। এবং শুধু ইলেকশনই নয়, তারা যেভাবে টিম ডিপ্লয় করা বলুন, অপটিক্স ম্যানেজমেন্ট বলুন বা অ্যাডমিনিস্ট্রেটিভ বা এক্সিকিউটিভ পাওয়ারকে ব্যবহার করা বলুন, এইগুলো খুব মানে পরিকল্পিতভাবে করে। এগুলো হঠাৎ করে সাডেনলি করছে তা নয়। এবার ঘটনা হচ্ছে যে হ্যাঁ, বিধানসভা লেভেলে বা কোনো জায়গাতে কার কোথায় কতটা শক্তি কোন, এবং সব থেকে যে জিনিসটা ওরা স্টাডি করে সেটা হচ্ছে ডেমোগ্রাফি। কারণ এই পুরো ব্যাপারটাই তো ডেমোগ্রাফির ম্যাথামেটিক্স। এই ডেমোগ্রাফি বুঝে ওরা সেইখানে সেই দিকটায় কথা। এবং শুধু তাই না, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিচ অ্যানালাইজ করেন, একেবারে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত উনি কনস্ট্যান্ট সভা করেছেন এবং ওনার যে স্পিচটা বদলাতে বদলাতে গেছে প্রত্যেকটা জায়গাতে, যেরকম ধরুন মেদিনীপুরে এসেই উনি হঠাৎ করে ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করলেন, দক্ষিণবঙ্গে এসে আরেক কথা বললেন, উত্তরবঙ্গে অন্যরকম কথা বলেছেন। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কমিউনিকেট করছেন, সেটা কিন্তু একদম ডেমোগ্রাফিকে টার্গেট করে করে করছেন যে কোথায় কোন ধরনের মানুষের প্রাধান্য রয়েছে, কোথায় ধর্মীয় বিভাজনের খেলাটা খেলতে হবে, কোথায় লক্ষ্মীর ভান্ডারকে বেশি প্রায়োরিটাইজ করতে হবে, কোথায় ওবিসি মাইনরিটি ভোট বা তপশিলি জাতি এই জনসংখ্যাটা কোথায় বেশি, সেখানে তাদেরকে কিভাবে বলতে হবে। এই যে যেমন যখন হাইকোর্ট থেকে এই ওবিসি এই সার্টিফিকেটগুলো ডিসকোয়ালিফাই করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠে বললেন যে বিজেপি তপশিলীদেরকে ক্যান্সেল করে দিল, এবং সেটা যে জায়গায় বললেন সেখানে কিন্তু সেই সংখ্যার মানুষের সংখ্যাটা বেশি। এবার বিজেপি কিন্তু করেনি, করেছে হাইকোর্ট, কিন্তু তিনি কিন্তু সেটা বললেন না যে মামলাগুলো কেন হয়েছে, কারা হয়েছে, কোনটা কনস্টিটিউশনাল পলিসি, কোনটা আনকনস্টিটিউশনাল পলিসি, সেটা কিন্তু চিফ মিনিস্টার বললেনই না। তিনি কিন্তু ফট করে বলে দিলেন যে বিজেপি, এবং that played a very crucial role, যে মানুষ ধরে নিল যে তাহলে ঠিকই বিজেপি হচ্ছে এই সমস্ত আমাদের চাকরি খেয়ে নিচ্ছে, সার্টিফিকেট নিচ্ছে, এরা আমাদের শত্রু। এই যে কমিউনিকেশনটা, এটা উনি হঠাৎ করে, আমরা ভাবি যে উনি বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, আমরা তো বলি যে উল্টো পাল্টা বলে ইত্যাদি বলে, কিন্তু আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি দেখেন উনি ইচ্ছাকৃতভাবে এগুলো বলেন। ওনার যেখানে যেটা বলা প্রয়োজন, উনি রাজনৈতিকভাবে অত্যন্ত শিক্ষিত এবং অভিজ্ঞ, ফলে উনি জানেন যে কোথায় কি শব্দ প্রয়োগ করলে সেটা কিভাবে হবে।
অ্যাবসলিউটলি বিচক্ষণ আছে, না হলে এত বছর ধরে রাজনীতি। না না না, মমতা বন্দ্যোপাধ্যায় মোটেই পাগলও নন, উন্মাদও নন, কিচ্ছু নন। উনি এই যে ভুল মানে বলে, বিভাজনের কথা বলছে বা কোনো পার্টি এমনভাবে বলছে বিজেপির আদালত, হ্যাঁ এই কথাটা উনি ভুল বলছেন, ভুল নাম বলছেন, ভুল কথা বলছেন। আমার যতটুকু মনে হয়েছে ওনাকে স্টাডি করে যে উনি কোনোটাই মানে স্লিপ অফ টাং উনি করেন না, উনি সেটা করার মতো মানুষ নন। আমার মনে হয় যে উনি যেখানে যেটা বলছেন উনি খুব কনসিয়াসলি বলছেন যে কোথায় কি বলে মানুষকে ম্যানিপুলেট করতে হবে। এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যতটুকু আমি পড়েছি বা আমার জীবদ্দশায় জীবত জ্ঞানে আমি দেখেছি যে ওনাকে পাগল ভাবার কিছু নেই বা উনি মোটেই উন্মাদ নন, উনি যথেষ্ট সচেতন, রাজনৈতিকভাবে অভিজ্ঞ একজন ব্যক্তি। না হলে এত এত বছর ধরে মুখ্যমন্ত্রিত্ব সামলাচ্ছেন, এটাকে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, দীর্ঘ দশক ধরে রাজনীতি করছেন, তো ফলে উনি মোটেই বোকা নন বা উনি ভুল করছেন না। উনি যেটা করছেন ওনার স্ট্র্যাটেজিটাকে বুঝতে হবে যে উনি কেন কোথায় ওই কথাটা বলছেন, তারপরে তাকে কমব্যাট করতে হবে। না হলে আপনি যদি ওনার চালটা না বুঝে আপনার মতো করে করে দেন তাহলে আপনি ওনার সাথে কম্পিট করতে পারবেন না। তবে একথা ঠিকই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্রামে গেছেন কিনা জানি না, তবে মানে অসুস্থতার কারণে বিশ্রামে গেছেন এই কথাটা আমি ব্যক্তিগতভাবে মানতে রাজি নই। তার কারণ 2016-র পরে যে মারাত্মক দুর্ঘটনা তার হয়েছিল এবং সেখান থেকে ওই অবস্থা থেকে রিভাইভ করে উনি যেভাবে রাজনীতিতে এসেছেন এবং যেভাবে সংগঠনের দায়িত্ব নিয়েছেন, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমি যতটুকু তাকে চিনেছি যে শুধু শারীরিক অসুস্থতার জন্য তিনি সংগঠন থেকে বিরতি নিচ্ছেন সেটা বিষয় নয়। কখনো কখনো এগুলো একটা ইলাস্টিকের মতো ব্যাপার যে কখনো কখনো একটু পিছিয়ে এসে চার পা আগিয়ে যেতে হয়। আমার মনে হচ্ছে যে উনি ওই পিছনে আসলেন দু পা, এর পরের যে স্টেপটা নেবেন সেটা হয়তো 4 পা বা 6 পা এগিয়ে স্টেপটা নেবেন। ফলে এটা ভেবে নেওয়ার কিছু নেই যে তৃণমূল দুর্বল হয়ে গেল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় গায়েব হয়ে গেলেন। আমি এখনো নিশ্চিত যে দলের যে ম্যাসিভ যে মেকানিজমটা অপারেট করা সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলেই আছে এবং এখানে একটা পাওয়ার ট্রান্সফরমেশন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লবির যে যারা ছিলেন আর কি, মানে যে মন্ত্রীরা ছিলেন বা যে পলিটিশিয়ানরা ছিলেন, সেখান থেকে একটা পলিটিক্যাল ট্রান্সফরমেশন হয়ে হয়ে এই যে নবজোয়ার হচ্ছে বা নতুন এক ধরনের জেনারেশন তৈরি হচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচক্ষণ রাজনীতিবিদ, তিনিও একটা 20 ইয়ার্স প্ল্যান খেলছেন, আমার যতটুকু ধারণা হয়েছে তাকে স্টাডি করে, যে তিনি একটা জেনারেশন ক্রিয়েট করছেন আগে। সেই জেনারেশন ক্রিয়েট করে যারা ওনার সাথে, উনি যখন চিফ মিনিস্টার হবেন in coming 5 years or 10 years, তখন তারা কমব্যাট করবে। ফলে ওনাকে দুর্বল, উনি পালিয়ে গেলেন, ভয় পেলেন, এটা নয়। সেটা তো এখন কি বলবো, দেখুন উনি তো দরিদ্র মানুষ, কিন্তু ওনার দারিদ্রতার সাথে ওনার অসুস্থতার কোনো সম্পর্ক নেই। আমি অ্যাবসলিউটলি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, তারপরে সুস্থ হন, বিদেশ টিদেশে ঘুরে আসুন, সেটাই চাই। কিন্তু মানে আমাদের এক্সপেকটেশনটা ওনার কাছ থেকে যেটা ছিল সেটা ফুলফিল হয় কিনা সেটা আমাদের দেখতে হবে, কিন্তু ওনার সুস্থ হয়ে ফিরুন, কারণ ওনার যে স্ট্রাগলটা আমি অন্তত যতটুকু কাছ থেকে দেখেছি সেটা খুবই মেমোরেবল স্ট্রাগল। আমি চাইবো উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুন।